পাশা খেলার শর্ত মতো বনবাস এবং অজ্ঞাতবাস পর্ব শেষ হল। অজ্ঞাতবাস পর্বে কেউই পাণ্ডবদের চিনতে পারেননি, অর্থাৎ এবার তাঁরা তাঁদের রাজ্য ফিরে পেতে পারেন। উত্তরা আর অভিমন্যুর বিয়েতে কৃষ্ণ, বলরাম, সাত্যকী প্রমুখ যদুবংশীয় বীররা এসেছিলেন। এসেছিলেন রাজা দ্রুপদ। যুধিষ্ঠির কিভাবে তার রাজ্য ফিরে পাবেন তা নিয়ে আলাপ আলোচনা করলেন। সকলের পরামর্শ মতো কুলপুরোহিত ধৌম্যকে পাঠানো হলো ধৃতরাষ্ট্রের কাছে। ধৌম্যের কাছে সব কথা শুনে ধৃতরাষ্ট্র ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দিতে সম্মত হলেন। তার এই ব্যবহারে পিতামহ ভীষ্ম, বিদুর, দ্রোণ, কৃপাচার্য সকলে খুবই খুশি হয়েছিলেন। কিন্তু দুর্যোধন কিছুতেই ইন্দ্রপ্রস্থ পাণ্ডবদের ফিরিয়ে দিতে রাজি হলেন না। এখন উপায় কি? যুদ্ধ ছাড়া এই দ্বন্দ্বের মীমাংসা হবে না। যুধিষ্ঠির তখনও শেষ চেষ্টা করছেন। তিনি শ্রীকৃষ্ণকে দূত হিসেবে ধৃতরাষ্ট্রের কাছে পাঠালেন। সাত্যকীকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ কৌরব সভায় এলেন। পঞ্চপাণ্ডবের জন্য মাত্র 5খানি গ্রাম চাইলেন। অহংকারী দুর্যোধন বিনা যুদ্ধে কোনো কিছু দিতে রাজি হলেন না। এমনকি তিনি দম্ভভরে বলেছিলেন, তীক্ষ্ণ সূচির অগ্রভাগে যতটুকু ভূমি ওঠে তাও আমি বিনা যুদ্ধে পাণ্ডবদের দেব না। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন এবার যুদ্ধ হবে। এই যুদ্ধে বহু মানুষের মৃত্যু হবে। হয়তো কৌরবরা সব অংশে নিহত হবে, কিন্তু এই যুদ্ধ থামাবার কোনো উপায় থাকবে না। অবশেষে দুপক্ষের যুদ্ধের আয়োজন শুরু হলো। দেশ বিদেশের সব বীর যোদ্ধা, রাজা, মহারাজা এই যুদ্ধে যোগ দিলেন। কৌরবদের পক্ষে বেশি যোদ্ধা এলেন। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, শিক্ষাগুরু কৃপাচার্য, মহাবীর কর্ণ সকলেই থাকলেন কৌরব পক্ষে। বলরাম এবং কৃষ্ণ দু ভাই, কুরু পাণ্ডব তাদের আত্মীয়। দুর্যোধন বলরামের শিষ্য এবং পরম ভক্ত। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে বলরাম তীর্থদর্শনে চলে গেলেন। যাওয়ার আগে কৃষ্ণকে বলে গিয়েছিলেন, যদুবংশের কেউ যেন এই যুদ্ধে অংশগ্রহণ না করে। এমনকি কৃষ্ণ সরাসরি অংশ নিতে পারবেন না, তবে কৃষ্ণ রথের সারথি হতে পারবেন।
কৌরব এবং পাণ্ডব দুপক্ষই কৃষ্ণের সাহায্য চান। তখন কৃষ্ণ দ্বারকাতে আছেন। কৌরব পক্ষ থেকে দুর্যোধন এবং পাণ্ডব পক্ষ থেকে অর্জুন গেলেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যাকে তিনি আগে দেখবেন তার পক্ষে যোগ দেবেন। দুর্যোধন আর অর্জুন গিয়ে দেখলেন শ্রীকৃষ্ণ গভীর নিদ্রায় মগ্ন। তার মাথার দিকে আছে একটি সোনার সিংহাসন। দুর্যোধন সেই সিংহাসনে বসলেন, অর্জুন বসলেন তার পায়ের কাছে। যথাসময়ে শ্রীকৃষ্ণের ঘুম ভাঙল। চোখ মেলে তিনি প্রথমে পায়ের কাছে বসা অর্জুনকে দেখতে পেলেন। তাই তিনি পাণ্ডব পক্ষে যোগ দিলেন। তবে দুর্যোধনকে 7 কোটি নারায়ণী সেনা দিয়েছিলেন। এত সেনা পেয়ে দুর্যোধন খুবই খুশি হয়েছিলেন। আর অর্জুন ধন্য হলেন কৃষ্ণকে রথের সারথি হিসাবে পেয়ে। কুরুক্ষেত্র যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হবে। কুন্তির দুঃখের আর শেষ নেই। তার সব থেকে বড় ছেলে কর্ণ কৌরব পক্ষে। কর্ণ প্রতিজ্ঞা করেছেন তিনি অর্জুনকে বধ করবেন। আবার অর্জুন প্রতিজ্ঞা করেছেন তিনি কর্ণকে বধ করবেন। কুন্তি বুঝতে পারলেন যুদ্ধে তার এক পুত্রের মৃত্যু হবে। যদি কর্ণকে পাণ্ডব পক্ষে নিয়ে আসা যায় তাহলে এটা রোধ করা সম্ভব হবে। অনেক ভেবে চিনতে কুন্তি স্থির করলেন তিনি নিজে গিয়ে কর্ণকে অনুরোধ করবেন। কর্ণ হলেন সূর্যপুত্র। তিনি রোজ সকালে যমুনায় স্নান করেন, তারপর এক মনে সূর্যদেবের আরাধনা করেন। কুরুক্ষেত্র যুদ্ধের আগের দিন কুন্তি গেলেন কর্ণের কাছে। কর্ণ এবং কুন্তির সাক্ষাৎ হল। কুন্তি বললেন, তুমি জানো না যে তুমি আমারই পুত্র। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব তোমার ভাই। তুমি সূর্যদেবের বরে জন্মগ্রহণ করেছিলে। লোকলজ্জার ভয়ে আমি তোমাকে তাম্রকুণ্ডে রেখে যমুনার জলে ভাসিয়ে দিয়েছিলাম। সারথি অধিরথের পত্নী রাধা তোমাকে লালন পালন করেন। অধিরথ আর রাধা হলেন তোমার পালক পিতামাতা। আমার একান্ত অনুরোধ, তুমি ভাইদের সঙ্গে যোগ দাও। কর্ণ কিন্তু কিছুতেই পাণ্ডবপক্ষে যোগ দিতে রাজি হলেন না। তিনি বললেন, আমি সব জানি। আমি জানি কৌরবদের বিনাশ হবে এবং পাণ্ডবরা জয়ী হবে, কারণ যেখানে ধর্ম সেখানেই জয় সূচিত হয়। কিন্তু দুর্যোধন আমাকে রাজা করে সমস্ত অপমানের হাত থেকে বাঁচিয়েছেন। আমি সারা জীবন তাকে সাহায্য করব।
তাছাড়া রাধা আমার মা এবং অধিরথ আমার বাবা, এটাই আমার একমাত্র পরিচয়। কোনোভাবেই আমি এদের ছেড়ে যাব না। কুন্তি বুঝতে পারলেন কর্ণকে কিছুতেই পাণ্ডব পক্ষে নিয়ে আসা সম্ভব নয়। তিনি কাঁদতে কাঁদতে বিদায় নিলেন। মাতা কুন্তিকে ফিরিয়ে দিয়ে কর্ণেরও যথেষ্ট দুঃখ হয়েছিল। যুদ্ধের উদ্যোগ শেষ হল। হস্তিনাপুর আর ইন্দ্রপ্রস্থের কাছে কুরুক্ষেত্র অবস্থিত। কুরুক্ষেত্রের মাঠে দুপক্ষের সেনা ছাউনি তৈরি করা হলো। পাণ্ডব পক্ষে ছিল 7 অক্ষৌহিণী সৈন্য আর কৌরব পক্ষে 11। কৌরব পক্ষে প্রধান সেনাপতি হলেন পিতামহ ভীষ্ম। ভীম আর অর্জুন হলেন পাণ্ডব পক্ষের যুদ্ধের পরিচালক। শ্রীকৃষ্ণ হলেন তাঁদের সারথি। শর্তানুযায়ী তিনি নিজে যুদ্ধে যোগ দেবেন না, তবে সব রকম সলা পরামর্শ করবেন। এবার কুরুক্ষেত্রে শুরু হবে কুরু পাণ্ডবের মহারণ।